11 বছর পর ফের সিবিআইকে তুলোধনা করল সুপ্রিম কোর্ট। 2013 সালে কয়লা কেলেঙ্কারি মামলায় প্রথমবার সিবিআইকে খাঁচাবন্দি তোতাপাখি বলে কটাক্ষ করেছিল সুপ্রিম কোর্ট। ফের গত শুক্রবার আবগারি দুর্নীতি মামলায় সিবিআইকে শুনতে হলো খাঁচাবন্দি তোতাপাখি। কেন সুপ্রিম কোর্ট সিবিআইকে এরকম ভৎসনা করলো দেখে নিন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। গত শুক্রবার দিল্লির আবগারি দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জামিনে মুক্তি দিলেন এবং সাথে সাথে সিবিআইয়ের ভৎসনা করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন, সিবিআইয়ের কাজকর্ম কি সন্দেহের ঊর্ধ্বে নাকি? সিবিআইয়ের সম্পর্কে তো একটি ধারণা রয়েছে যে আপনারা খাঁচাবন্দি তোতা পাখি। এবার সিবিআইদের প্রমাণ করতে হবে যে তারা খাঁচাবন্দি তোতা পাখি নয়, খাঁচা থেকে মুক্ত হতে হবে আপনাদের। এইভাবে সুপ্রিম কোর্ট সিবিআইদের কটাক্ষ করেছেন। 2013 সালে কয়লা কেলেঙ্কারি মামলায় প্রথমবার সিবিআইকে খাঁচাবন্দি তোতাপাখি বলে তীব্র ভাষায় তিরস্কার করেছিল সুপ্রিম কোর্ট। তারপর মোদির জামানায় এলেও পুরনো তকমা ঝেড়ে ফেলতে পারেনি এই কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। আম আদমি পার্টির সুপ্রিমো তথা অরবিন্দ কেজরিওয়াল অবশেষে জামিনে মুক্তি পাওয়ায় আবগারি দুর্নীতির অভিযোগে সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। কারণ সিবিআই এই মামলায় হাই প্রোফাইল কিংবা সাধারণ অভিযুক্তদের দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখার মরিয়া চেষ্টা চালালেও আদালত তাদের জামিন মঞ্জুর করে দিয়েছে। এর আগে সঞ্জয় সিং, মনীষ সিসোদিয়া, তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রায়ের মেয়ে কবিতার পর এবার স্বয়ং দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। সামনে 4 মাস পর দিল্লি বিধানসভা ভোট। আপের কাছে বিধানসভা ভোটে লাগাতার হেরে চলেছে bjp. এবার কেজরিওয়াল দিল্লির তিহার জেলে বন্দি থাকায় গেরুয়া শিবির মনে মনে খুব আনন্দই ছিল, এবার তারা বিধানসভা ভোটে ভালো ফল করবে। কিন্তু সুপ্রিম কোর্ট কেজরিওয়ালকে জামিন দিয়ে দেওয়ায় এখন নরেন্দ্র মোদীর দল দিশেহারা। এইবার দেখে নিন ওই দিন সিবিআই কি কি প্রশ্নের মুখে পড়ল। সুপ্রিম কোর্ট প্রথম প্রশ্ন করে, এফআইআর করা 22 মাস পর কেন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল? এটা ঘোর সন্দেহের বিষয় আছে। ওই দিন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া দুজনেই একসঙ্গে সহমত হয়ে জামিনের নির্দেশ দেন অরবিন্দ কেজরিওয়ালকে। লোকসভা ভোটের আগে নানা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল বিরোধী নেতা নেত্রীদের।
ইন্ডিয়া জোট লাগাতার অভিযোগ করে এসেছে রাজনৈতিক কারণে নেতা নেত্রীদের গ্রেপ্তার করানো হয়েছে। বিরোধীদের নামে বদনাম করা এবং ভয় দেখানো, এই দুই লক্ষ্যেই ইডি ও সিবিআই এর অপব্যবহার করে চলেছে মোদী সরকার। এখন দেখা যাচ্ছে সত্যি সত্যি হেমন্ত সোরেন থেকে কেজরিওয়াল একের পর এক বিরোধী নেতা নেত্রীর মুক্তি পেয়ে চলেছে জামিনে। তাই সিবিআইকে আরেকবার মনে করিয়ে দিল সুপ্রিম কোর্ট, খাঁচাবন্দি তোতাপাখি হয়ে আর থাকবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট সিবিআইকে এত কিছু বলার পরেও সিবিআই কি বন্দিমুক্ত হবে? তা আমি জানি না। আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানান। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.